নমস্কার বন্ধুরা, প্রতি রবিবারের মতো এই রবিবারও আমরা আমাদের কর্মসূচিতে সামিল হয়েছি। আমরা বসানো গাছকে পরিচর্যা করব এবং তাদের বড় হতে সাহায্য করব। এই সপ্তাহে আমরা তোমাদের দেখাবো যে আমরা পঞ্চবটিটি বসিয়েছিলাম সেটি কতটা বড় হয়েছে এবং বাকি গাছগুলোকেও তোমাদের দেখাবো একের পর এক। আগাছা পরিষ্কার করব। চলো ভিডিওটি শুরু করা যাক, আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। চলো।
এই যে দেখছেন, ঘিরেছিলাম যে গাছগুলোকে, দেখুন বস্তাগুলো ছিঁড়ে গেছে। এগুলো যত্ন করার জন্য আরও কিছু আমাদের বস্তা দরকার। এইটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা যে আপনারা যদি পারেন কিছু হেল্প করবেন, যে আমাদের বাঁশ বস্তা ইত্যাদি গাছ ঘেরার জন্য কাজে লাগবে। দেখুন গাছ প্রকৃতির নিয়মে নিজেই বড় হয়ে উঠেছে। দেখুন ছোট বসিয়ে গেছিলাম, এখন আমার হাঁটু জাং পর্যন্ত চলে এসেছে এই গাছটি। এবং দেখুন আমাদের যন্ত্রের অভাব, জিনিসপত্রের অভাব, এই জঙ্গলগুলো পরিষ্কার করতে হচ্ছে হাত দিয়েই। তাই আপনারা সহৃদয় ব্যক্তিরা যদি কোনো সাহায্য করতে পারেন আমাদেরকে এগিয়ে আসবেন। এই জঙ্গলে দেখুন গাছগুলো কীভাবে পুরো জঙ্গল ঘিরে গেছে, এদেরকে হাত দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। একটি কাঠির সাহায্য নিয়েছি।
এই দেখছেন আমাদের পঞ্চবটি, তাতে আবার খাবার খেয়ে খেয়ে প্লাস্টিক ফেলেছে। এই প্লাস্টিকটা এখন আমাদের তুলে ফেলতে হচ্ছে। আপনারা এইগুলো থেকে বিরত থাকুন, আমাদের ভিডিওটি শেয়ার করুন যাতে মানুষ সচেতন হয়।
দেখছেন গাছগুলো বসে গেছে কিছুটা, দেখুন হাঁটু পর্যন্ত কোনো গাছ কোমর পর্যন্ত বড় হয়েছে। কিন্তু আমাদের যে লক্ষ্য, গাছগুলোকে খালি বসাবো না, বড় করব। বড় করতে গেলে যে রেগুলার প্রতি সপ্তাহে এদের যে পরিচর্যা করা, আগাছা পরিষ্কার করা, তার জন্য দেখুন লোকের অভাব, বড্ডই অভাব। সাথে তো আমাদের আছে এই বস্তা টস্তাগুলো দেখুন মরমর করে ছিঁড়ে যাচ্ছে, এগুলোও দরকার। পরিশ্রম তো দিয়ে করছি, কিন্তু জিনিসপত্রের একটু অভাব। এই দেখুন জঙ্গলে সাপ টাপ ঘুরে বেড়াচ্ছে, কোনো আমাদের কাছে যন্ত্রপাতি নেই। যদি কোনো ব্যক্তি পারেন আমাদের কোনো যন্ত্র, কোদাল বা শাবল দিয়ে সাহায্য করবেন, যাতে আমরা গাছগুলোকে আর একটু ঠিকঠাক দেখভাল করতে পারি। গাছগুলো খালি গ্রোথ দেখুন। বাবা একটু মোবাইলটা কাছে নিয়ে আয়। এই দেখুন, এই একটি মাত্র ডান্ডা জোগাড় করে তা দিয়ে কাজ হচ্ছে। ডান্ডাটি অনেক হেল্প করেছে এই গাছগুলোর। দেখুন, উফ, এরা একটু আর একটু বড় জায়গা চাইছে। এই তিনটে মাত্র বাঁশ দেওয়া রয়েছে, আরও বাকিগুলো একটু দেখাতে বলবো আমার বাবাকে। দেখুন কীভাবে জঙ্গলে আকীর্ণ হয়ে গেছে। এইগুলোকে ঠিক করতে হবে, আজ আর পারছি না, ভয় লাগছে যেতে, ওদিকে সাপ টাপ রয়েছে। ঠিক আছে বাবা।